পানি টানে।
এই বয়সটা তাদের কাজের জন্য ছিল না, এই বয়সটা ছিল তাদের আসলে সন্তানের উপরে নির্ভর করে জীবনটাকে ভালোভাবে পার করা। কিন্তু যৌবনটাও তারা শেষ করেছেন পরিবারের পিছনে। এখন বয়সের শেষ অংশটাও তারা শেষ করছেন তাদের পরিবারের পেছনেই। আসলে বাবাদের কোনো অবসর নেই, বাবার অবসর নিতে পারে না, বাবাদের কখনো অবসর হবে না। শ্রদ্ধা পৃথিবীর সমস্ত পুরুষ জাতির প্রতি যারা অক্লান্ত পরিশ্রম করে পরিবারকে চালিয়ে নিচ্ছেন তাদের অবস্থানে। পিতা যে বটগাছ সেটা অনেক সন্তানই হয়তো বোঝে না, অনেক কারণে হয়তো পিতাকে আমরা অবহেলা করি, কিন্তু সংসারের একমাত্র মানুষ তিনি যে কখনো নিজের জন্য হিসাব করেন না, নিজের জন্য কোনো কিছু গণনা করেন না, সব কিছুই তার পরিবারের উপরে নির্ভরশীল এবং পরিবারের জন্যই তিনি সব কিছু করেন।
হ্যাঁ।
আপনাদের আশেপাশে যারা এই ধরনের কাজ করেন তাদের সবাইকে শ্রদ্ধার সাথে দেখবেন, তাদেরকে পারলে সহযোগিতা করবেন, তাদেরকে কখনো কোনো দিন কোনো উচ্চস্বরে কোনো কথা বলবেন না, কারণ তারা অনেক কষ্ট করে আপনার ইমারতকে নির্মাণ করে দেয়। ভালো থাকবেন সবাই, এদের প্রতি শ্রদ্ধাশীল থাকবেন, সবসময়ই এদের প্রতি শ্রদ্ধাশীল থাকবেন এবং এদের প্রতি সহনশীল এবং সহমর্মিতা থাকবে, যেন তাদের কাজগুলোকে তারা সুন্দর করে গুছিয়ে নিতে পারে, তাদেরকে সাহায্য করবেন। মানুষের অবসর আছে কিন্তু পুরুষের অবসর নেই। যদিও বা পুরুষ মানুষ, কিন্তু সে কখনো অবসরে যেতে পারে না, তার অবসর নেওয়া হয় না। তাই আসুন এদের প্রতি শ্রদ্ধাশীল থাকি, সম্মান দেখাই এবং পৃথিবীর সমস্ত পিতার প্রতি আমার শ্রদ্ধা থাকলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, J P TV র সাথেই থাকবেন।